मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
ये क्या है?
ও ভাই ও ভাই খাতারনাক ভাই, ও ভাই চলো ভাই। ডিসাইড হলো ভাই যে আমরা একটু কুলপুকুর মন্দির, ভাই পুলিশে চেক দিচ্ছে এখানে ভাই। তো ভাই তো ভাই এখন চেক করো কটা বাজে, ছটা তিন বাজে। তো হে হোয়াটসঅ্যাপ my family, কেমন আছো সবাই? I hope guys সবাই ভালো আছো। তো সো গাইস বেসিক্যালি যে এখন ব্যাপারটা হয়েছে, এখন ঘড়ি কাটায় বাজে প্রায় সাড়ে পাঁচটা মতো, আর এখন আমরা বেরোচ্ছি। আর কোন সাইডে যাবো সেটা তোমাদেরকে মোটোব্লগ সেটাকে বলে দিচ্ছি যে কোন সাইডে যাবো। আর বাইকের হালাত তো খুবই খারাপ অবস্থা এখনও রয়েছে, কারণ আমি এই কদিন দিয়ে টাইম পাচ্ছি না, না এডিট করার টাইম পাচ্ছি না ভিডিও বানার টাইম পাচ্ছি। দেখো গাইস কতটা কাদা কাদা, আমার বাইক এরকম আমি কোনোদিন রাখিনি এরকমভাবে। আর পেছন সাইডে তো পুরো একদম কাদায় ভরে গেছে পুরো। ভাই এইখানটায় দেখো ভাই পুরো কাদায় ভরে গেছে ওই ভাই। কিন্তু বাইকটা খুব তাড়াতাড়ি ওয়াশ করাতে হবে, একটু সার্ভিস বাগারাও করাতে হবে, তো খুব তাড়াতাড়ি করাবো, একটু টাইম পেলেই করিয়ে নেবো, সব কাজগুলো একবারে করাতে হবে। তো যাই হোক গাইস চলো বেসিক্যালি এখন আর তোমার সাথে কথা বলবো না বেশি, টাইম তো নেই বেশি হাতে। কোন সাইডে যাবো, কীভাবে কী করবো সব কিছু তোমার সাথে শেয়ার করছি মোটোব্লগ সেটাবে। তো চলো বাইকটা প্রথমে এখান থেকে বের করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে রাস্তায় গিয়ে। সো গাইস এখন তো ভাই চলে এসেছি মেন রোডে, কিন্তু ভাই হালকা হালকা বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে। তো জানি না ভাই ভিডিওটা কতদূর কন্টিনিউ করতে পারবো। আর পেছনে ওয়ান ফিফটিও আজকে আসছে, তো আজকে মনে হচ্ছে একটা খাতারনাক রাইড হতে হতে চলেছে, কিন্তু যদি বৃষ্টি যেন না আসে আর সব ঠিক আছে, যেন বৃষ্টিটা শুধু না আসলেই হচ্ছে। তো I hope guys বৃষ্টি হবে না, আর হয়তো মোটোব্লগ সেট আপটা হালকা একটু ঠিক করতে হবে। তো ভাই I hope এবার ভালো আসছে মোটোব্লগ সেট আপ। তো গাইস এখন ফুয়েল আপ কমপ্লিট, আর এখন আমরা পেট্রোল পাম্প থেকে বেরিয়ে যাচ্ছি। ভাই আগের ভিডিওতে আমি বুঝতে পারছিলাম আমার মাইকে কোনো একটা প্রবলেম হচ্ছিলো। I hope এই I hope guys এইবার এই ভিডিওতে হয়তো মাইকে প্রবলেম হবে না, মানে আমি শিওর না, এখন আমি ভিডিও ফুটেজ চেক করিনি, কিন্তু তখন দেখছিলাম ভাই মাইকটা, এক সেকেন্ড, তখন দেখছিলাম ভাই মাইকটা নিচে ঝুলেছিল, হাওয়ার এই প্রেশারটা বেশি পাচ্ছিল, কিন্তু এখন আর অতটা পাচ্ছে না। আর বৃষ্টি হচ্ছে না আপাতত, বৃষ্টি বন্ধ হয়ে গেছে। ভাই এখানে দেখো খাতারনাক রেস ভাই। তো ভাই এখানে তো রেস লেগে গেছে ভাই, পুরো খাতারনাক সিন হবে মনে হচ্ছে আজকে। কারণ ভাই অনেকদিন ভাই টাইম পাই না, অনেকদিন বেরোনো হয় না, আমিও বেরোই না, অনুপমদাও বেরোয় না, কারণ অনুপমদা একটা কাজে চলে গেছিলো মাঝখানে, তো বেরোনো হতো না। তো অনেকদিন পর প্রায় বলতে গেলে তিন থেকে চার দিন পর আমরা আবার রাইডে বেরোচ্ছি।
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
কি ভাই দেখতে পাচ্ছে আসছে, কোনো দেখা দেখি সিন নেই, সোজা ঢুকিয়ে দিচ্ছে ভাই, আবার হাসছে ভাই। কিছু মানুষ আছে এরকম উল্টোপাল্টা কাজ করে ভাই রাস্তার মধ্যে, এদের জন্য অ্যাক্সিডেন্টগুলো বেশি। এবার যদি ভাই ঠুকে দিতাম তাহলে ওরা বলতো বাইকারের দোষ, মানে বাইক যে চালাচ্ছিল তার দোষ, এটাই হয় ভাই এখন। তো ভাই এখন একটু কথা হচ্ছে, আমরা একটু আজকে হাবড়ার দিকে যাবো। তো হাবড়া হয়তো অদূর যাবো না, আমাদের বড় পোল আছে একটা ক্যাফে, এখানে ছোট্ট করে একটা ক্যাফে আছে, তো ওই বড় পোলের দিকে যাবো, কারণ ওখানে চাটা বেশ ভালো করে আর অনেকদিন খাওয়া হয় না ওখানে চা, তো ওর জন্য আর কি ভাবছি আজকে ওখানেই যাবো। তো চলো ভাই দেখা যাক কিসে কি করি বা কোথায় যাই, সব কিছু তোমার সাথে একটু যা শেয়ার করবো।
ये क्या है?
ভাই ওটা কি ছিল ভাই, কি হলো ওটা? ওর মনে হয় ব্রেক নেই সাইকেলটার ভাই, জানি না ওখানে কেসটা কি হলো ভাই। আমি তো জায়গায় অনেকটাই ছিল যে বাসটা এগোলে আমি তার পেছনে ঢুকে যাবো, আবার সাইকেলটা চলে আসবে। তো ভাই এটা হচ্ছে আমাদের নকপুল, আর এখান থেকে যাবো এখন সোজা হাবড়ার দিকে। ভাই সামনে দেখো পুলিশের গাড়ি যাচ্ছে ভাই, একটু ওয়েট করে তারপরে যেতে হবে ভাই, নাহলে ভাই সমস্যা হতে পারে। যাক পুলিশের গাড়িটা আগে চলে যাক ভাই। পেছনে পুলিশের গাড়ি আসছে, ওর জন্য ভাই ভালোভাবে টানবো না, কারণ সামনে গিয়ে হয়তো ভাই পুলিশের গাড়িটা দাঁড়াবে, আসার সময় সমস্যা হতে পারে। আসার সময় কি করবো ভাই, আর আসার সময় তো ভাই ধরবেই। তো চলো ভাই আমাদের যেখানে আমরা আজকে আসবো বলেছিলাম সেটা হচ্ছে এই জায়গা। তো এখন চলো একটু ঘুরে আসি সামনের দিক থেকে, তো তারপরে আবার এখানে আসছি। এখানে দিয়ে আমরা চা বাকড়া খাবো, তো সেটা একটু পরে খাচ্ছি, আমরা আগে ঘুরে আসি সামনের দিয়ে। এই যেটা তোমাদেরকে বলতে যাচ্ছিলাম আমি, কয়েকদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছি, তো সেই ভিডিওটা একটা জানি না একটা দিদি কি দাদা আমি জানি না ঠিক বুঝতে পারিনি, তো যেও একজন কমেন্ট করেছিল, তো মানে আমাদের এম ফ্যামিলি মেম্বার্সের মধ্যে একজন কমেন্ট করেছিল যে বাইকটা কি আর মডিফাই করবা না, মানে জিজ্ঞাসা করছে আমাকে যে বাইকটা কি আর মডিফাই করবা না। ও ভাই ও ভাই খাতারনাক ভাই, ও ভাই চলো ভাই একটু ভাগানো যাক, সামনে ওয়ান ফিফটি ভাই পুরো ফ্যামিলি নিয়ে যাচ্ছে, ব্যাপারটা এমন খুব ভালোভাবেই ভাগাচ্ছে পুরো। ও ভাই লিন মারছে শুধু দেখো ভাই সব, একটা বাচ্চা আছে ভাই জগদা বলছে ভাই, এও কি আমার সাথে রেস করছে নাকি রে ভাই।
ভাই সাব ভাই ফোর্থ গিয়ারে ভাই, ফোর্থ গিয়ারে ওভারটেক করলাম ভাই, এটা আর এস ভাই। ও ভাই একটা এর টানই আলাদা ভাই,
মাঝখানে ভাই এই কটা বাচ্চা নিয়ে বাচ্চাটা নিয়ে মরা নিচ্ছে।
দেখেছি আমি।
আরে ভাই তো ও তো টানছে, আমি তো গাছ শুনলাম আমার দিকে
তোরা বলে তোরা বলেছিস বলে এসছিস? তো ভাই আমার যারা বন্ধুরা আছে, যে ওয়ান ফিফটিতে বসে আছে অনুপম দা আর জয়জিৎ দা, তো এরা আর কি মানে মাঝখানে একটা বাচ্চা ছিল, পেছনে একটা দিদি ছিল, আর বাইক চালাচ্ছিল হয়তো তার হাজব্যান্ড। তো যাই হোক গাইস, পেছনে মাঝখানে একটা বাচ্চা ছিল, তো আমার বন্ধুরা আবার বলে এসছে যে ভাই এই গাড়িটা আস্তে চালাও এরকম কিছু নাকি বলে এসছে, পরে আমি শুনে নেবো। তো ভাই এরকমভাবে ভাই করো না ভাই, কারণ হয়তো খুব সম্ভবত ভাই দেখছে আমার সামনে ক্যামেরা আছে, প্রথমে দেখেছে, প্রথমে আমি যখন প্রথমে ওনাকে ওভারটেক করেছি, আমি নর্মালি ওভারটেক করেছি, তখন আমার আমার দিকে তাকিয়েছে, কিন্তু তারপরে আবার আমাকে কি ফ্লাই বাই দিয়ে বেরোলো। আমি প্রথমে ভাবলাম যে আমাদের টিমে যারা আছে মানে ওয়ান ফিফটি নিয়ে আছে অনুপমদা, তো আমি প্রথমে ভাবলাম তো ও আমাকে ওভারটেক করলো, তো তারপর দেখি না ভাই এটা ব্লু কালারের ওয়ান ফিফটি, তো আমি ভাবলাম Race লেগে গেছে আজকে। তারপরে ভাবলাম যে ভাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হবে, তারপর দেখি তাও না, এর দেখছি ভাই মানে হাজব্যান্ড ওয়াইফ আর মাঝখানে একজন বাচ্চা রয়েছে। তো ভাই বাচ্চাকে নিয়ে এরকমভাবে করা উচিত না ভাই। তো আবার তিনজনের মধ্যে কেউ হেলমেট পরেছিল না, হেলমেট টেলমেট পরে তবে ভাই তারপরে ভাই রাইড করো। ভাই আমিও সবসময় কিন্তু হেলমেট পরি না ভাই, আমি যখন আমাদের লোকালে চা বাগড়া খেতে যাই বা একটু ঘুরতে যাই বা কোনো দরকারে যাই, তো তখন ভাই আমি সত্যিকারের হেলমেট পরি না, কিন্তু যখন একটু দূরে যাই বাড়ির থেকে তখন আমি হেলমেট পরেই বেরোই। কারণ হেলমেট ভাই আমার হয়তো কোনো রাইডিং জ্যাকেট বা গার্ড ফার্ড কিচ্ছু নেই, কিন্তু হেলমেট থাকলে অনেকটা শরীরের সেফটি হয় ভাই, অনেকটা সেফটি হয়। আমি অনেক জায়গায় শুনেছি ভাই হেলমেটের জন্য নাকি মারা গেছে, হেলমেট থাকলে সে বেঁচে যেত। তো ওই জন্য ভাই সবাই একটু হেলমেটটা পরে রাইড করার চেষ্টা করো ভাই। তো ভাই এখন একটু ডিসাইড হলো ভাই যে আমরা একটু কুলপুকুর মন্দির যাবো, সামনেই আমাদের কুলপুকুর মন্দির। তো বাইক নিয়ে কখনো আসিনি আমি বা ভিডিও বানাইনি ওখানে আমি, তো আজকে একটু যাবো ভাই কুলপুকুর মন্দির। ভাই পুলিশে চেক দিচ্ছে এখানে ভাই, আর এখানে আমরা রেস করছিলাম। তো সো গাইস আমরা চলে এসেছি আমাদের কুলপুকুর মন্দির। এটা হচ্ছে কুলপুকুর মন্দির, সামনে একটা পার্ক না মাঠ, এটা মাঠ আছে। আর এই হচ্ছে আমাদের কুলপুকুর মন্দির, কুলপুকুর মন্দির, কালী ঠাকুরের মন্দির এটা। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই ভাই।
তো ভাই এই হচ্ছে আমাদের কুলপুকুরের মন্দির ভাই, কত বড় কালী ঠাকুর দেখো ভাই, আমি কোনোদিন দেখিনি ভাই এটা, সিরিয়াস ভাই। তো ভাই তো ভাই এখন চেক করো কটা বাজে, ছটা তিন বাজে। তো এখানে আর বেশিক্ষণ ওয়েট করবো না, এখান থেকে এখন বেরোবো। আর সামনে তো মামা দাঁড়িয়ে আছে, তো জানি না কি হবে। তো চলো ভাই তোমার সাথে যেতে যেতে ভিডিওটা কন্টিনিউ করছি আবার। যদি ভাই পুলিশ ধরে তাহলে তো খাতাম, আর যদি পুলিশ না ধরে তাহলে তো বেঁচে গেলাম। চলো তো চলো ভাই যেতে যেতে তোমার সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। এম ফ্যামিলিরই একজন আমাকে কমেন্ট করেছিল যে তুমি কি আর বাইক মডিফাই করবে না? তো ভাই মডিফাই বলতে মডিফাই খুব তাড়াতাড়ি হবে, আর তার আগে আমার বাইকের টায়ার দুটো চেঞ্জ করাতে হবে, আর এখন একটু ফাইন্যান্সিয়াল আমার প্রবলেম চলছে, তো ওর জন্যে আর কি আমি এখন মানে আপাতত কোনো মডিফাই শুরু করছি না। যখন করবো পুরো পরপর সব কিছু করবো। তো দেখা যাক কবে করতে পারি। আর এখন এই লাইটটা জ্বালিয়ে দিই ভাই, সন্ধ্যা হয়ে গেছে, ভালো লাগবে দেখতে বেশ মোটোব্লগ সেট আপ, এটা মোটোব্লগ সেট আপের জন্যই করা। তো ভাই সম্ভবত খুব তাড়াতাড়ি টায়ারটা লাগাবো, আর কিছুদিনের মধ্যে টায়ারটা লাগানো তোমরা দেখতে পাবা, আর তারপরে এক্সজস্টটা লাগাবো। এবার গাইস তোমাদেরকে একটা কথা আছে, তোমাদেরকে এটা বলবো আমি, তোমাদের থেকে একটা সাজেশন নেবো। তো ভাই আমি ভাবছিলাম এই বাইকটা আপাতত এখন মডিফাই করবো না, তার একটাই কারণ আমি অন্য একটা বাইক নেবো বলেছিলাম কিছুদিন আগে, কিছুদিন বলতে বেশ কিছুদিন আগে, যে একটা আর এস এর যে ভাই, আর এস এর ভাই কে হতে পারে, নেকেড সিরিজের মধ্যে এনএস, তাই তো? তো আমিও ভাবছিলাম একটা এনএস নেওয়ার ইচ্ছা ছিল, তো কি করা যায় তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। যদি ভাই এটা মডিফাই করতে যাই তা মিনিমাম তিরিশ হাজার টাকা খরচ হয়ে যাবে, আর যদি ভাই আমি একটা বাইক নিতে যাই তাহলে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে দাও, তাহলে আমি ওটা নিয়ে নেবো। ভাই তোমাদের কমেন্টের উপর ডিপেন্ড করছে যে নতুন এ এম ফ্যামিলিতে এনএস আসবে কিনা বা আর এসটাকেই পুরো ফুলফিল মডিফাই করবো কিনা, সো এটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। তো যদি তোমরা কমেন্ট করে পাঁচজন ভাই যাও, পাঁচজন যদি তোমরা কেউ কমেন্ট করে বলো যে দাদা বাইকটা মডিফাই করো, তাহলে বাইকটা মডিফাই হবে। আর যদি বলো না ভাই বাইকটা মডিফাই করতে হবে না, আগে একটা এনএস নিয়ে নাও, তো তখন আমি এনএস নিয়ে নেবো। ভাবছি এখান দিয়ে কটা ফটো তুলবো, তো এখানে কটা ফটো ফটো তুলবো, তারপর এখান থেকে বেরোবো। লোকেশনটা মোটামুটি ভাই, খুব যে ভালো তা না, আবার খুব যে খারাপ তা না, তো বেশ মোটামুটি আছে লোকেশনটা। তো কটা ফটো তুলে বেরিয়ে যাবো এখান থেকে। তো চলো ভাই তোমার সাথে ফটো তোলার পরে কথা হচ্ছে।
A few moments later.
তো সো গাইজ ফাইনালি ভাই এখানে আমাদের রিল বাগারা কমপ্লিট। এখানে অনুপম দা আছে, হেলমেট ফেলমেট পরছে, এখানে ওয়ান ফিফটি আছে, এখানে আমার আর এস আছে ভাই, দুটো একই প্রেমে। কদিন পরে মিডিলে একটা আসতে চলেছে, যদি তোমরা কমেন্ট করো তাহলে মিডিলে আরও একটা আসবে খুব তাড়াতাড়ি। তো যাই হোক গাইজ, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। আর এখান থেকে যাবো একটু ক্যাফেতে, সেখান থেকে তোমাদের সাথে ডাইরেক্ট গিয়ে কথা হচ্ছে, এখন আর বেশি মানে রাস্তায় ভিডিওটা কন্টিনিউ করবো না। তো ভাই এখানে তোমাদের রিল বাগা যদি তোমরা দেখতে চাও বা ফটোশ্যুট করেছি কিছু ভালো ভালো, এখন দেখো একটা সন্ধে হয়ে গেছে কিন্তু ভাই, তো এতক্ষণ ধরে ফটোশ্যুট করছিলাম তিনজন মিলে, তো ভালো ভালো ফটো তুলেছি আজকে। তো সেগুলো তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে ফলো করো। ইনস্টাগ্রামের নাম হচ্ছে, দেখো এখানে লেখা আসছে A M Ayan one seven. তো যাই হোক গাইস, তোমার হচ্ছে ওভারঅল আজকের ভিডিওটা এরকম কিছুটা ছিল। আর এখন চলো ক্যাফে থেকে তোমার সাথে বাদ বাকি কথা হচ্ছে, তো চলো ভাই।